টান টান উত্তেজনা ম্যাচে এশিয়া কাপে পাকিস্তানকে আবারও হারিয়ে এশিয়ার চ্যাম্পিয়ন ভারত। এশিয়ার শ্রেষ্ঠত্ব মুকুট এখন ভারতের। শেষ ওভারে দরকার ছিল মাত্র 10 রান। বোলিংয়ে এসেছিলেন হারিস রউফ। আর প্রথম 4 বলেই 13 রান নিলেন তিলক ভার্মা ও রিঙ্কু সিং। প্রথম দুই বলে 2 রান নেওয়ার পর দ্বিতীয় বলও ছক্কা মেরে ম্যাচ ভারতের পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসেন তিলক ভার্মা। তৃতীয় বলে তিনি 1 রান নিয়ে স্ট্রাইক দেন রিঙ্কু সিংকে। রিঙ্কু সিং টুর্নামেন্টে নিজের প্রথম বল খেলতে নেমেই মিড অনের উপর দিয়ে চার মারেন। এর মধ্যে দিয়েই এশিয়ার শ্রেষ্ঠত্ব ভারতের থাকলো। এর মধ্যে দিয়েই এশিয়ার শ্রেষ্ঠত্ব মুকুট ভারতেরই থাকলো। দলটি এই নিয়ে নবমবারের মতো মহাদেশে চ্যাম্পিয়ন হলো। সাতবার ওয়ানডে সংস্করণে চ্যাম্পিয়ন হয়েছেন, দুবার টি-20 সংস্করণে চ্যাম্পিয়ন হয়েছেন এশিয়ার এই দলটি।